দাদা নমস্কার।
নমস্কার, বলুন।
দাদা আরো একবার আসলাম আপনার কাছে, তার মেন রিজন হচ্ছে আপনাদের প্রাইস, আপনাদের রিজনেবল প্রাইস, কাস্টমারের রেসপন্স।
হুম,
তো
যেরকম আমি আগে ভিডিওতে কমিটমেন্ট করেছিলাম, আমরাও খুব ভালো কাস্টমার রেসপন্স পেয়েছি।
একদম আগের
অনেকটা কাস্টমার আমাদেরকে অনেকগুলো টেস্টিমোনিয়ালসও দিয়েছে কি অত সুন্দর কোয়ালিটি, অত ভালো জিনিস এক্সিস্ট করে মার্কেটে, ওরা জানতো না। আর যখন একটা কাস্টমার থেকে ভালো রেসপন্স পেয়ে যায়, তার তার থেকে ভালো কি একটা দোকানদারের জন্য।
একদম সেটাই হচ্ছে কথা। তো দাদা আমার চ্যানেলেও ধরুন আরো নতুন সাবস্ক্রাইবার জয়েন হয়েছেন, তো তাদের জন্য আরো একবার আপনার নাম, আপনার কোম্পানির নাম আর আপনাদের বিজনেসটা কি নিয়ে, কোথায় অ্যাড্রেস, সবকিছু একটু ডিটেলসে বলুন।
হুম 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 আমার নাম অখিল আগরওয়াল, আমি tiles এর ব্যবসা করি। আমাদের হোলসেল আর রিটেল দুটোই কাজ হয়। অল ওভার কলকাতাতে আমরা সাপ্লাই করি। সব রকমের tiles অ্যাভেলেবেল আছে, wall tiles, floor tiles, matte finish, glossy finish, কিচেনের tiles, বারান্দায় tiles, বাথরুমের tiles, সব রকমের tiles এখানে অ্যাভেলেবেল আছে। স্যানিটারি ওয়্যারও অ্যাভেলেবেল আছে। আপনি ভালো ভালো বেসিনস পেয়ে যাবেন, stand basin, wall hang basin, table top basin, আপনি ওয়াল হ্যাং কমোড পেয়ে যাবেন। অনেক অনেকটা ভ্যারাইটি আছে, অনেকটা ভ্যারাইটি, সবকিছু বলা যাবে না, ভিডিওতে সবকিছু তোলা যাবে।
অনেক ভ্যারাইটি আছে
কিন্তু
একদম। তো দাদা আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা সরাসরি এবার তাহলে একটু প্রোডাক্টে চলে যাই।
আপনি প্রোডাক্টে চলে যান। আমার একটা ইম্পর্টেন্ট মিটিং এর টাইম করা ছিল, আপনাকে এর থেকে আগে বিশ্বজিৎ সব প্রোডাক্টে গাইড করে দেবেন, বিশ্বজিৎ সব গাইড করে দেবেন।
আচ্ছা আচ্ছা, বিশ্বজিৎ তাহলে আজকে গাইড করে দেবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক বন্ধুরা আমরা আজকে বিশ্বজিৎদার সঙ্গে কথা বলে নেবো যে দাদাদের এখানে আর কি কি প্রোডাক্ট আছে সেই সম্বন্ধে এই দাদাই কিন্তু এবার একটু ডিটেলসে দেখিয়ে দেবেন। তাহলে বিশ্বজিৎ দা আজকে আমরা একটু আপনার কাছ থেকে দেখে নিই কি আছে না আছে আপনাদের এখানে।
আসুন আসুন, পরস্পর দেখেন মাল সব সাজানো আছে, wall tiles আছে, এমনি
আচ্ছা, এগুলো সব কি মানে wall tiles আছে না কি আছে এগুলো? মানে সবকিছু তো ইউজ করা যাবে।
সব রকম। হ্যাঁ,
আচ্ছা, আর এই এইগুলো কি? এগুলো হচ্ছে সব সব বেসিন আছে, স্ট্যান্ড বেসিন, যেগুলো স্ট্যান্ড বেসিন আছে।
এগুলো বেসিন আছে, হ্যাঁ স্ট্যান্ড বেসিনগুলো, হ্যাঁ
হ্যাঁ একটু চলুন আমরা দেখতে থাকি এই স্ট্যান্ড বেসিন গুলো।
আচ্ছা
এখানে তো অনেক ভ্যারাইটি আছে তাই না দাদা?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, পেছনের এইগুলো এগুলো সবই তো tiles এরই আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, wall tiles, wall tiles এগুলো, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিসে ইউজ করা যেতে পারে তাও এই ওয়ালের জন্য? আচ্ছা ওকে ঠিক আছে,
বাথরুমও লাগাতে পারেন।
বাথরুমে লাগানো যেতে পারে তাই না?
হ্যাঁ, এই যে tiles টা আছে তিন পিস করে আছে, কিন্তু জয়েন্ট কোনো বোঝা যাবে না।
আচ্ছা, এগুলো তিন পিস আছে।
হ্যাঁ, তিন পিস করে আছে,
দেখি দাদা একটু ভালো করে দেখে নিই তো। দেখুন দর্শক বন্ধুরা, দাদা বলছেন যে এই tiles গুলো নাকি সব তিন পিস করে আছে। আপনারা নিজেরা জয়েন বোঝা যাবে না, আপনারা নিজেরা দেখুন তো, আপনারা ভিডিওতে কোথাও কি বুঝতে পারছেন যে এগুলো সত্যি সত্যি কোথাও জয়েন আছে বলে?
কিন্তু জয়েন্ট বোঝা যাবে না।
বাহ অপূর্ব, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর দাদা, দারুণ একটা জিনিস দেখলাম।
হ্যাঁ
আচ্ছা চলুন আপনার পাশে এখানেও তো দেখতে পাচ্ছি সব বড় বড় সব tiles গুলো আছে।
আসুন। হ্যাঁ, এগুলো বড় বড়, এগুলো দেখুন বড় বড় tiles আছে আপনার
আচ্ছা, এগুলো তো যথেষ্ট বড় বড় আছে, তাই না?
হ্যাঁ, যথেষ্ট বড় বড় আছে।
মানে এগুলো মানে খুব সুন্দর তো সাইন করছে, মানে গ্লেজ তো অপূর্ব লাগছে, marble এর থেকেও বেটার, মানে দারুণ, খুব সুন্দর কিন্তু এগুলো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। marble, হ্যাঁ, marble এর থেকেও বেটার হবে।
আর এগুলো সাইজ গুলো কিন্তু যথেষ্ট বড় আছে।
হ্যাঁ, বড় বড় আছে।
এগুলো কি ফ্লোরে লাগানো যাবে তো? সব ফ্লোরে হয়ে যাবে।
হ্যাঁ, পুরো লাগানো যাবে। হ্যাঁ, marble এর থেকেও হার্ডি আছে এটা।
আচ্ছা আচ্ছা, আর হার্ডি আছে যথেষ্ট বলছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার পেছনেও এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট ডিসপ্লে করা আছে, এটাকে আমরা দেখে নিই।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কিন্তু ডিজাইন গুলো দেখুন দর্শক বন্ধুরা। এখানে কিন্তু কিছু স্যাম্পল রাখা আছে, ডিসপ্লে করা আছে। এছাড়াও কিন্তু আপনারা এই দাদাদের কাছ থেকে আরো কিছু অনেক পাওয়া যাবে, তাই না?
অনেক আছে, অনেক আছে,
তো চলুন আপনাদের ওই সাইড, হ্যাঁ ওই সাইডেও তো একটা শোরুম আছে, ওইখানে চলুন এখান থেকে একবার দেখে আসি।
আরও গোডাউনে অনেক আছে। হ্যাঁ, আসুন আসুন।
আচ্ছা দর্শক বন্ধুরা, দাদাদের আর একটা যে যেখানে ডিসপ্লে করা আছে সেখানে এবার আমরা এসে উপস্থিত হয়েছি। তো এইখান থেকে এবার আমরা কিছু তথ্য নিয়ে নেবো। দাদা একটু বলবেন এগুলো সাইজ কি আছে tiles গুলো?
এগুলো আঠেরো বারো আছে।
আঠেরো বারো সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু আপনাদের ডিসপ্লেটা করা আছে,
বিভিন্ন রকম ডিজাইনের আছে।
অপূর্ব দারুণ ডিজাইনগুলো আছে। চলুন আমরা দেখতে থাকি, আপনি একটু আমাদেরকে দেখাতে থাকুন।
আসুন আসুন,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা,
সব নতুনত্ব ডিজাইন আছে।
মানে খুব নতুনত্ব নানা রকম ডিজাইনগুলো কিন্তু আছে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেগুলো ধরুন এখন ট্রেন্ডিং ডিজাইনগুলো আছে, ঠিক আছে?
অবশ্যই।
এই যে যে ডিজাইনটা, এই ডিজাইনটা তো মানে দূর থেকে দেখতেই খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এগুলো বারান্দা ফারান্দা লাগে, দেখতে সুন্দর লাগবে, বাথরুম বারান্দা।
বাথরুম বা এগুলোতে কিন্তু খুব সুন্দর লাগে এই ডিজাইনগুলো, তাই না?
হ্যাঁ,
চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাতে থাকি যে আপনাদের আরো কি কি আছে।
আসুন
আচ্ছা, আপনার পেছনেও যে tiles গুলো আছে এগুলো তো যথেষ্ট বড় বড় আছে মনে হচ্ছে, মানে মোটামুটি সম্ভবত সাড়ে তিন চার ফুট করে এক একটা তো হতেই পারে, তাই না?
দেখুন। হ্যাঁ, বড় বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ফুট বাই দু ফুট, দু ফুট।
মানে এক একটা লেন্থে, তাই না? ওরকম হয়ে যাবে। চার ফুট বাই, এগুলো তাহলে চার ফুট বাই দু ফুট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ঠিক আছে, চলুন আমরা দেখতে থাকি আরো। এখানেও কিন্তু নানা রকম ডিজাইন গুলো আছে, সব চার ফুট বাই দু ফুট আছে, তাই না?
সব চার ফুট বাই দু ফুট আছে এগুলো।
ওকে, মানে এই tiles গুলো তো দেখতে পাচ্ছি আপনার থেকেও বড় আছে দাদা, তাই না?
হ্যাঁ অবশ্যই, ছয় বাই চার, ছয় বাই বিশাল বড়।
ছয় ছয় বাই চার, বাহ, যথেষ্ট বড়।
হ্যাঁ, ছয় বাই চার,
মানে দেখ আপনার নিজের থেকেও তো tiles টা মনে হচ্ছে বড় আছে,
অবশ্যই অবশ্যই। আরও হার্ডি হয়, দেখো প্রচণ্ড হার্ডি এগুলো।
প্রচন্ড হার্ডি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, অপূর্ব। ঠিক আছে, চলুন আপনারা এই এই সাইডে আমরা দেখতে থাকি। দেখুন দর্শক বন্ধুরা, এই যে এইগুলো,
এগুলো বেসিন আছে।
এগুলো সব বেসিন আছে, তাই না?
হ্যাঁ,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, কালার গুলো দেখুন আপনারা শুধু বেসিনের, অপূর্ব সব কালার গুলো কিন্তু আছে।
নিচে প্যান রাখা আছে।
এছাড়াও এখানে কিন্তু দেখুন, এখানেও কিন্তু এরকম নানা রকম ডিসপ্লে করা আছে বেসিন গুলোর,
হ্যাঁ, কম রেঞ্জেরও আছে, দামিও আছে, সব রকম আছে, সব রকমই আছে।
কম কম দামে সব রকম আছে, তাই না?
হ্যাঁ, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি সব ভেতরে ভেতরে ডিসপ্লে করা আছে তো tiles এর?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা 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 ভাই, তুমি একটু গিয়ে এই ডিসপ্লে গুলো দু একটা দু একটা একটু টেনে টেনে দেখাও না, যে এখানে কি কি আছে tiles গুলো, এক একটা করে একটু আমাদেরকে দেখাও দেখি কি আছে। দেখুন দর্শক বন্ধুরা, হ্যাঁ দু একটা দু একটা একটু দেখিয়ে দাও, আমরা তাহলে বুঝতে পারবো।
বিভিন্ন রকম ডিজাইনের আছে,
ডিজাইন গুলো অনেক রকম আছে, তাই না? ঠিক আছে, ওটা ক্লোজ করে দাও। অন্য ভেতর থেকে ভেতর থেকে দু একটা দু একটা একটু দেখিয়ে দাও। ওকে,
সব চার দুই সাইজের আছে।
বাহ, দারুণ। এগুলো দেওয়ালে লাগানো যেতে পারে, তাই না?
অবশ্যই, হ্যাঁ।
এগুলো দেওয়ালে লাগানো যেতে পারে, ঠিক আছে। আরো দেখিয়ে দাও, আরো যেগুলো আছে দু একটা দু একটা, এগুলো একটু আমাদেরকে টেনে টেনে দেখুন দর্শক বন্ধুরা, আমাদের দ্বারা যতটা সম্ভব হচ্ছে ততটা কিন্তু আমরা এই একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
সম্পূর্ণ সম্পূর্ণ দেখানো সম্ভব না, গোডাউনের মধ্যে অনেক আছে।
সেটাই হচ্ছে কথা। সম্পূর্ণ একটা শপে বা কখনোই দেখানো সম্ভব না, যেখানে সব থেকে বড় কথা আপনারা হোলসেলারও আছেন, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো একটা হোলসেলারের কাছে কখনোই সম্ভব না সবকিছু দেখাবে। ঠিক আছে, চলুন আমরা যতটা সম্ভব দেখেছি, আর একটু পেছনের দিকে দেখে নিই।
আসুন।
এখানেও তো বিশাল একটা ডিসপ্লে করা আছে,
হ্যাঁ, এই পরস্পর সব।
পরস্পর সব করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আলমারি দেখছেন, এর মধ্যে পঞ্চাশটার উপর ডিজাইন রাখা আছে, পঞ্চাশটার ওপর আছে।
পঞ্চাশটা ডিজাইন, পঞ্চাশটার ওপরে, অপূর্ব, মানে প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, ব্যাপক ডিজাইন আছে এর মধ্যে। আরও আমাদের আরও আছে, সেগুলো আরও সম্ভব হয়নি লাগানো।
হ্যাঁ, যে কোনো একটা দুটো একটু টেনে টেনে দেখান তো ডিসপ্লে, আমরা আমাদেরকে আমরা একটু দেখি।
দেখুন,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, বাহ, ঠিক আছে ঠিক আছে। এই সাইড থেকে দু একটা একটু টানবেন আপনার বাদিক থেকে।
হ্যাঁ দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, একটু টানুন দু একটা, আমরা একটু দেখে নিই।
দেখুন অনেক নতুনত্ব ডিজাইন আছে।
আচ্ছা, এই একটা, বাহ, এই ডিজাইনটা খুব সুন্দর, নিচের যেটা ছিল এটাও সুন্দর আছে, দারুণ, খুব ভালো কিন্তু।
এটাও হলো খুব সুন্দর। হুম, এগুলো সব বিভিন্ন রকম ধরনের প্যান রাখা আছে, বেসিন আছে, হ্যাঁ টয়লেটের জন্য, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেসিনও আছে, এগুলো টয়লেটের জন্য, তাই না? এগুলো এগুলো ছোট ছোট বেসিন আছে, বাহ, এখানে সব।
ছোট বেসিন। এখানে একটা কুমোট রাখা আছে।
আচ্ছা, এখানে একটা পুরো একদম ফুল কমন,
এরকম আরো ডিজাইন আছে, জাস্ট এটা দু একটা স্যাম্পল রাখা হয়েছে।
এগুলো সব শুধুমাত্র স্যাম্পেলের জন্য।
হ্যাঁ, দু একটা পিস স্যাম্পল রাখা আছে, এমনি আছে অ্যাভেলেবেল, সব রকম মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে যতটা সম্ভব মানে স্যাম্পেল আপনারা ডিসপ্লে করেছেন,
হ্যাঁ, দু এক পিস করে রাখা আছে, বাদ বাকি সব গোডাউনে রাখা, সব তো রাখা সম্ভব হয় না,
সেটাই হচ্ছে কথা। একটা মানে শপে বা একটা হোলসেলারের সবকিছু ডিসপ্লে করা সম্ভব হয় না, তার জন্য দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সে ফোন নম্বরে ফোন করুন।
এইটাই আর কি। হ্যাঁ, সম্ভব না হয়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফোন করতে আসুন, আরও তো অনেক কিছু আছে, জাস্ট একটু স্যাম্পেলটা দেখে নেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা
তারপরে আপনাদের ফোন নাম্বার আছে, ফোন করে নিতে পারেন। দেখেন অ্যাভেলেবেল সব মাল আছে।
সেটাই হচ্ছে কথা, অ্যাভেলেবেল মাল আছে। আচ্ছা, বাইরে ওই ওই ওইখানেও tiles রাখা আছে, তাই না? ওইগুলো সব ওইগুলো সব ডিসপ্লেতে রাখা আছে।
হ্যাঁ, বাইরেও রাখা আছে। হ্যাঁ হ্যাঁ আসুন,
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এগুলো সব রাখা আছে, তাই না? এইখানে একটা রাখা আছে আর এদিকে একটা রাখা আছে,
সব চার দুই সাইজের আছে এগুলো।
সব এগুলো চার দুই আছে। আচ্ছা ঠিক আছে। তো যাই হোক দাদা, অনেক কিছু দেখেছি, ঠিক আছে। তো জানি আপনারা খুব বিজি থাকেন, আপনাদের কাস্টমার থাকে, আজকে শুধুমাত্র সানডে বলে, নেক্সট একটা সানডে বলে আপনি আপনারা একটু সময় দিতে পেরেছেন, বা আপনিও আমাদের আমাকে সাহায্য করেছেন যে ভিডিওটা তৈরি করার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
তো আপনি এবার দর্শকদেরকে কি বলতে চাইছেন, যে দর্শকরা কি আপনাদের এখানে এসে পুরো স্যাটিসফাইড হবে তো জিনিস নিয়ে?
অবশ্যই একবার আসুন, এসে দেখে যান, দেখলে পছন্দ হবে, hundred percent hundred hundred percent পছন্দ হবে।
হুম,
বিভিন্ন রকম কোয়ালিটির আছে আপনার এখানে, শুধু জাস্ট অল্প করে স্যাম্পল রাখা আছে, গোডাউনে মাল অ্যাভেলেবেল। মানে আপনার এখানে হ্যাঁ ফোন নম্বর আছে, ফোন নম্বর ফোন করে নেবেন, অসুবিধা নেই।
মানে ফোন নম্বর ডিসপ্লেতে আছে, ঠিক আছে, ফোন করলে পুরো জানতে পারবে। ঠিক আছে দাদা।
আর গোডাউনে আমাদের মাল সবসময় অ্যাভেলেবেল আছে, এখানে জাস্ট স্যাম্পল অল্প করে রাখা আছে, আসুন এসে দেখে নেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, তো আমাদের চ্যানেলকেও সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।